আচ্ছা, এমডি রাকিবুল ছিল। এমডি রাকিবুল, আপনাকে আবারও যুক্ত করা হয়েছে। আপনি কি শুনতে পাচ্ছেন?
বল, কথা বল। জি, আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, শুনতে পাচ্ছি। আমি রাকিবুল আপনাকে যেটা বলেছে বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে এটা তো একটা দীর্ঘ আলোচনা, দীর্ঘ লেখা। আপনাকে তো এইভাবে বলাটা সম্ভব না।
না, দীর্ঘ মধ্যে তো আপনার অনেকগুলো মনে করেন প্রশ্ন আছে।
আপনি আ কথার মাঝখানে কথা কথার মাঝখানে কথা বলবেন না। কথার মাঝখানে কথা বলে বইলেন না। কথা আগে শোনেন।
বলেন।
আ এটা একটা দীর্ঘ আলোচনা, দীর্ঘ লেখা। আপনার আগে গিয়ে সংশয় ডট কম এ গিয়ে পুরা লেখাটা মনোযোগ দিয়ে
আচ্ছা আসিফ ভাই, উনি তো এর আগের জনের সাথে তো কথা বলতে পারি নাই। আহ, এই ডাক্তার সাহেবের অ্যাটিটিউডটা দিয়ে আমার একটু প্রবলেম আছে, বুঝছেন? আমি এই ডাক্তার সাহেবের সাথে একটা একটু জাস্ট ছোট একটা কথা বলতে চাই, না আপনার কথা শেষ হওয়ার পরে।
আচ্ছা ঠিক আছে। আমি তাহলে এটা শেষ করে নেই কথাটা। যে আমরা আম- আমি যেই একেকটা লেখা লিখি, একেকটা লেখা এরকমও আছে যে পাঁচ হাজার, আট হাজার, বারো হাজার, তেরো হাজার শব্দের। এখন আপনি যদি মানে কোন কোথাকার এক চুনাহাগা মুমিন যদি আমার লাইভে আইসা পাছা চুলকাইতে, চুলকাইতে বলে, আসিফ মহিউদ্দীন সাহেব, আপনি আপনার ওই যে নবী মোহাম্মদ কি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ ছিল, এই লেখাটার ভিতরে কি লিখছেন? এটা আমারে কন। আমি আজকে আপনার জবাব দিয়ে যাব, দাঁত ভাঙা জবাব দিয়ে যাব। বলেন কি লেখছেন? ওইটা মনে করেন আবারও আবার কথার মাঝখানে কথা বলতেছেন কেন?
একদম, একদম ভাই, একদম আপনার কথাটা এই যে
আবার কথার মাঝখানে কথা বলতেছেন কেন? মারা বারণ করলাম না?
না, আপনি কি কথা বলেন?
আরে বলদ কোথাকার! বারণ করলাম না তোরে? কথার মাঝখানে কথা কইস না।
বলেন আসিফ ভাই, বলেন, সমস্যা নাই, আমি আপনি শেষ করেন।
বলদের বাচ্চা রামছাগল, চুনাহাগা মুমিন। এখন যদি কোন এখন যদি কোন চুনাহাগা মাদ্রাসা সাপ যদি কোন সুনাহাগা মুমিন এসে আমারে বলে, আসিফ মহিউদ্দীন ওই লেখাটার ভেতরে আপনি কি লেখছেন বলেন?
কথা বলার বলেন আসিফ ভাই, আপনি বলেন।
তাইলে আমার মানে ওইটা হচ্ছে মনে করেন মোটামুটি পনেরো বিশ হাজার শব্দের লেখা। এই সুনাহাগা এসে মুমিন আইসা আমারে বলতেছে, বলেন কি লেখছেন বলেন। ভাই এগুলা কি রকমের বলদের মতো কথা। এগুলার এই টাইপের মুমিনের মাথায় কি এটুকু বুদ্ধিও এই পর্যন্ত নাই যে এত বড় একটা লেখা এটা লাইভে একজন মানুষ পট করে বলে দিবে? এটা কিভাবে সম্ভব? যদি এই সুনাহাগা মুমিনের এই বিষয়ে কিছু বক্তব্য থাকে তাহলে তো আগে গিয়ে সে লেখাটা পুরোটা পড়বে, রেফারেন্স গুলা চেক করবে যে রেফারেন্স গুলা দিচ্ছে সেগুলো আসলে সঠিক কিনা, নাকি মিথ্যা মিথ্যি বানায় বানায় রেফারেন্স দিচ্ছে। তারপর যদি কোথাও ভুল পায় তাইলে আইসা বলতে হবে যে আসিফ মহিউদ্দীন আপনি তো আপনার এই লেখার ভিতরে এই নম এই চ্যাপ্টারের ভিতরে এই জায়গায় একটা ভুল রেফারেন্স দিচ্ছেন বা এখানে একটা ভুল কথা বলছেন, মিথ্যা কথা বলছেন। তখন সেটা নিয়ে আলোচনা হইতে পারে। এত বড় একটা লেখার লেখা আইসা যদি কেউ সুনাহাগা থেকে উইঠা আসা একটা মানে মাদ্রাসা সাব বলদ একটা রামছাগল যদি এসে আমারে বলে যে কি বল কি লেখছেন বলেন আমারে, বলেন, বলেন কি লেখছেন বলেন। তাহলে এই সমস্ত বলদের মাথায় কি এইটুকু বুদ্ধি নাই? ফারাজ ভাই, আমার প্রশ্ন হচ্ছে এইটা। ফারাজ ভাই, আপনি কি আমার প্রশ্নটা শু- বুঝতে পারছেন?
আহ, জি ভাই, বুঝতে পারছি। আহ,
আচ্ছা, আমরা একটু দেখি রাকিবুল ভাই বুঝতে পারছে কিনা। রাকিবুল ভাই, আমার প্রশ্নটা কি আপনি বুঝতে পেরেছেন? রাকিবুল বলেন, কথা বলেন।
শুধু শুধু আপনি এত আপনার কথাটা আমি সম্পূর্ণই বুঝছি। আপনি আমার কথা আমি বলছি আপনি তো সাফিয়াকে নিয়ে লম্বা একটা লেখা লিখেছেন। তো এর মধ্যে তো আপনার অবশ্যই অনেকগুলো প্রশ্ন আছে। হ্যাঁ, তো এর মধ্যে এ, একটা প্রশ্ন।
প্রশ্ন থাকবে কেন? ডা- ডাক্তার সাহেব একটা সেকেন্ড, প্রশ্ন থাকবে কেন?
প্রশ্ন নাই।
প্রশ্ন থাকবে কেন?
প্রশ্ন থাকবে কেন? আস
ক্রিটিসিজম থাক ক্রিটিসি আপনার আপনার কেন মনে হচ্ছে যে ইসলাম নিয়ে মানুষের ইদার সংশয় আর প্রশ্ন থাকতে পারে? ইসলাম নিয়ে মানুষের ক্রিটিসিজম থাকতে পারে। ফর ফর এক্সাম্পল ধরেন আপনি ইসলামের আ ইয়ে থেকে পড়লেন, মানে আপনার আম সঠিক টেক্সট থেকে পড়লেন, ধর্মীয় টেক্সট গুলো থেকে পড়লেন যে ইসলামে শিশুর সাথে যৌন সঙ্গম হালাল। হুম? আপনি এটা জানলেন ইসলামের। জানার পরে এই জিনিসটা কেন ক্ষতিকর, এই জিনিসটা কেন বারবারিক, এই জিনিসটা কেন অনৈতিক, এই জিনিসটা কেন বর্বর একটা কাজ, এটা নিয়ে আপনি একটা ইয়ে লিখলেন, সমালোচনামূলক একটা আর্টিকেল লিখলেন। এখানে তো কোনো প্রশ্ন নাই, তাই না? এখানে না- এখানে তো আপনার কোনো সংশয় নাই যে এখানে আমার একটা সংশয় হচ্ছে, আমি এটা এ, একটা লিখলাম যে মুমিনরা এসে আমাকে একটু বুঝায় দেয় জিনিসটা। মানুষ তো জাস্ট ক্রিটিসিজম করতে পারে, তাই না?
হ্যাঁ, আমি আপনার কথাটা বুঝেছি।
বা ধরেন বা ধরেন বা ধরেন ফারাজ ভাই ধরেন যে মোহাম্মদ যে ইহুদিদের উপর গণহত্যা চালাইছিল এবং মানে মানুষ যে মানুষজনকে যে হত্যা করত, এই জিনিসটা যে অমানবিক, এই জিনিসটা যে অসভ্য বর্বর, এগুলা যে নবী ম অসভ্য বর্বর নবী মোহাম্মদের অসভ্য বর্বর কর্মকাণ্ড।
হ্যাঁ, আমি আপনাকে
এই বিষয়ে তো কোন প্রশ্ন বা কোন জিজ্ঞাসা কিছুই আমাদের নাই। আমরা তো মানে খুবই আ পরিষ্কারভাবেই দেখতে পাচ্ছি।
আমার কথাটা আপনি আমার আমার কথাটা বোঝার চেষ্টা করেন।
রাকিবুল সাহেব আপনি কথা কথার মাঝখানে একটু কথা আগে শুইনা নেন, প্রশ্নটা আগে শুইনা নেন। আ এইগুলা তো আমরা অলরেডি জানি যে এগুলা আমরা দলিল প্রমাণ দিয়ে যদি আমরা দেখায় দেই, সেখানে তো আর আমাদের কোন প্রশ্ন থাকার কোন দরকার নেই। এবং আমা এই ডক্টর রাকিবুলের কাছে আমার কেন প্রশ্ন থাকতে হবে? সেটাও তো আমি বুঝলাম না ফারাজ ভাই। এই রাকিবুল কোথাকার ক কোন কে যার কাছে আমি প্রশ্ন করব <scoffs> যে যার কাছে এ আইসা আমারে প্রশ্নের উত্তর দিবে। আমার কাছে তো আরে আবারও কথার মাঝখানে কথা বলতেছে।
আপনারা
মানে তো এই লোক তো বেকুব তো মানে কথা বুঝে না।
এটা কোন
বিরাট বেকুব।
কথা বলবেন কেন? আপনি আমার
আবা- আবার মিউট করে দিলাম। এই তো বিরাট বেকুব। এ তো কথা বুঝে না। মা- মাথায় গ- গ- মানে মানে মোহাম্মদের গু পাড়াইছে।
বলেন আসিফ ভাই, সমস্যা নাই। ব- বলেন, বলেন। আপনি যেটা বলতেছিলেন শেষ করেন।
মুহাম্মদের মুহাম্মদের গু পাড়াইছে। মুহাম্মদের গু পাড়াইছে এইজন্য কিছু কথাই বুঝে বুঝে না। যেটা বলতেছি যে এই এ- ডক্টর রাকিবুল ইসলামের কাছে কে বা কেন আমি প্রশ্ন করতে যাব? এ কোথাকার কোন সুনাগা। এর কাছে আমি কেন প্রশ্ন করতে যাব? আমি যে ইসলাম সম্পর্কে যদি কিছু জানতে চাই তাহলে তো আমার কাছে কোরআন আছে, হাদিস আছে, সিরাত আছে, তাফসীর আছে। কত মানে ফিকার গ্রন্থাবলী আছে সেগুলা অনলাইনে এভেইলেবল ইংরেজিতে আছে, বাংলাতে আছে, অনেক ভা- ভাষাতে আছে। এই কোথাকার কোন রাকিবুল এর কাছে আমি কেন জানতে চাবো ভাই? ভাই রাকিবুল বলেন তো ভাই এ- এই জিনিসটার মানে কি? এটা তো রাকিবুলের কাছে আমি জানতে চাবো না। আমার কাছে অলরেডি সেই এনাফ ম্যাটেরিয়ালস আছে। আমি সেইখান থেকে দেখে নিব যে এই বিষয়ে আ প্রখ্যাত সৌদি আরবের প্রখ্যাত আলেম বিন বাজ কি বলছে। যেমন বিন বাজ বলছে শিশু মেয়ের সাথে যৌনকর্ম করা, বিবাহ এবং যৌনকর্ম উভয়ই হালাল। মুসলমানদের জন্য এটা একটা হালাল কর্ম। আমি কি এই রাকিবুল নামক একটা বাংলাদেশের কোন সিপা-সাপা সুনাহাগা থেকে উইঠা আসা একজন লোকরে আমি এটা জিজ্ঞেস করতে যাব যে ইসলামে কি এটা আছে নাকি নাই? এটা তো আমি জিজ্ঞেসই করতে যাব না। আমার কাছে অলরেডি বিন বাজের যদি ফতোয়া থাকে তাহলে আর এই ও কোথাকার রাকিবুল ফাকিবুল এগুলারে আমার পোছার টাইম আছে? এরে আমি প্রশ্নই বা কেন করতে যাবো? আশ্চর্য! এর কাছে তো আপনার কাছে তো আমার কোন প্রশ্নও নাই রাকিবুল সাহেব। তাহলে আপনার কাছে কেন মনে হইতেছে আপনার কাছে আমি আপনার কাছে আমার কোন প্রশ্ন আছে বা আপনাকে আমি কিছু আপনার কাছ থেকে কিছু জানতে চাই। আপনারে তো আমি চিনিই না ভাই। কোথাকার কোন মানে কোত্থেকে কে আপনি আইছেন, কোথাকার কে? আমার কাছে তো টেক্সট আছে। ইসলামের টেক্সট গুলো আমার কাছে আছে। আপনার কাছে আমি কেন জিজ্ঞেস করতে যাব? আপনি ওই লেখাটা পড়ছেন কিনা এবং ওই লেখাটার ভেতরে কোন ভুল পাইছেন কিনা সেটা বলেন। এবার বলেন। রাকিবুল, রাকিবুল ইসলাম এবার বলেন।
আপনি যে হ্যাঁ, আমি আপনি যে কচ্ছপের গতিতে এইভাবে ধীরস্থির কথাগুলো বলেন, এগুলো সুযোগ দিতে দেন না কথা বলার আমাকে।
কথা বোঝা যাচ্ছে না। আবার বলেন।
আমার কথাটা হলো আপনার আর্টিকেলে পড়ার পরে ওইখান থেকে তো আমার নিজের কাছেই প্রশ্নটা তৈরি হয়, হয় না? আমার নিজের কাছেই প্রশ্নটা তৈরি হয় যে আপনার এটা পড়ে যে আপনি যে সাফিয়াকে নিয়ে বিভিন্ন ব্যঙ্গাত্মক কথা লিখলেন, একদম অযৌক্তিক কথা, যে সাফিয়ার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটা দিয়ে শুরু করেন। কি লিখেছেন যেটা অযৌক্তিক? তাহলে তো নিশ্চয়ই আপনি পড়ছেন ডাক্তার সাহেব।
সেটা সেটা একটু আমাদেরকে দেখায় দিন।
একটা অযৌক্তিকতা দিয়ে শু- অযৌক্তিকতা দিয়ে শুরু করেন।
কোনটা অযৌক্তিক?
আ ডাক্তার সাহেব আপনার নেটওয়ার্ক ঠিক মতো আসতেছে না।
আপনি কি কোনো সিরাতের গ্রন্থ পড়েন? নিজের
আবার কই যাইতেছে।
কথা তো বোঝা যাচ্ছে না।
রাকিব শুনতে পাচ্ছেন? রাকিব?
শুনতে পাচ্ছি আপনার কথা।
রাকিব, আপনি বলছেন যে আসিফ ভাই তার আ আর্টিকেলে কোন একটা অযৌক্তিক কথা বলেছেন সাফিয়াকে নিয়ে।
হুম, হ্যাঁ,
কোন কথাটা আসিফ ভাই সাফিয়াকে নিয়ে অযৌক্তিক বলেছেন? একটা দিয়ে শুরু করেন।
বলেছেন
অনেকগুলো থাকতে পারে। একটা দিয়ে শুরু করেন।
ওনার কথা যে এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফিয়াকে জোর করে তাকে ব্যবহার করেছেন, জোর করে তার সাথে সঙ্গম করেছেন বা তার ওই জিনিসটা
এটা কি সিউর আপনি আ আসিফ ভাই এটা লিখছে?
আমি আমি
রাকিব সাহেব?
রা রাকিবুল সাহেব আপনি আমার লেখাটার কোন লাইনের কোন লাইনে লেখা আছে যে আমি লিখেছি আ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সা সা কে সাফিয়ার সাথে জোরপূর্বক আ রেপ করেছে।
অর্থটা আমি তুলে
এটা কোথায় কোন লাইনের সমালোচনা করতেছেন সেটা আগে একটু বলেন। আ এই লেখাটার কোন লাইনে এটা আছে?
আমি আমি আপনার কথাকে একদম লাইন আপনাকে বলে দিতে হবে। আপনি আপনার লেখা লিখেছেন, ওইখানে আপনি লেখে আপনি কি লিখেছেন আপনি জানেন না? ওইখানে আপনি এইভাবে কথাটা তুলে ধরেন নাই যে
আরে ভাই কোন যুক্তিটা?
আসিফ তো জানেই। রাকিব, আ আপনি যেটাকে বলছেন অযৌক্তিক, অযৌক্তিক যেটাকে বলছেন, এটা কোন লাইনে আছে, কোথায় আছে, কোথায় পড়ছেন আপনি সেই জিনিসটা তো জানতে চাচ্ছি। নাকি আপনি র‍্যান্ডম বানায়, বানায় বলতেছেন এখন?
আপনারা বিভিন্ন নেরেটিভ তৈরি করেন, এগুলা মানুষকে গিলানোর চেষ্টা করেন।
আ রাকিব সত্য করে বলেন তো রাকিব, রাকিব ভাইয়া সত্য করে বলেন তো। মিথ্যা কথা বলতেছেন আপনি এখন?
জি।
আপনি যেটা পড়ছেন, পইড়া সম মানে আপনার যে আপনার যে ভাবধারা পইড়া সমালোচনা করতেছেন, এটা একটা মিথ্যা কথা না?
সাফিয়ার ব্যাপারে কি আপনার
সাফিয়ার ব্যাপারে কি হইছে না হইছে এটা পরে বলতেছি। বাট সাফিয়ার বিষয়ে আপনি যে বলছেন আসিফ ভাই এটা লিখছে ওটা লিখছে। আপনি যে বলছেন যে এই আপনি যে বলতেছেন যে আপনি জানেন সা আসিফ ভাই এটা লিখছে ওটা লিখছে। আপনি তো নিশ্চয়ই আর্টিকেলটা পড়েন নাই। ঠিক না?
বলবো না ভাই। সাফিয়া রাসূলের ব্যাপারে কি আপনারা এ- এরকম লিখেছেন নাকি যে ওনার পবিত্র?
আপনি কি আর্টিকেলটা পড়ছেন? রাকিব, রাকিব আপনি কি আর্টিকেলটা পড়েছেন?
আপনি কি আপনি কি সত্যি আর্টিকেলটা পড়েছেন নাকি মিথ্যা কথা বলতেছেন?
আর্টিকেলটা পড়ছেন ভাইয়া?
আমি মিথ্যা বলতেছি?
আল্লাহর নামে কসম খায়া বলেন তো আপনি আর্টিকেলটা পড়ছেন?
ঠিক আছে।
ভাই আল্লাহর নামে কসম খায়া বলেন তো।
ভাই আপনি আপনার কথা বুঝা যাচ্ছে না। একটু বলেন তো আপনি আর্টিকেলটা সত্যি পড়েছেন? ওই যে আসিফ ভাই যেটা বলতেছে আল্লাহর নামে কসম করে বলতে। বলেন তো ভাই আপনি আর্টিকেলটা পড়ছেন নাকি আল্লাহর নামে কসম কইরা?
ভাই, আপনি তো এই
বলবেন না, তাই তো?
ভাইরে আপনাকে যেটা জিজ্ঞেস করা হচ্ছে রাকিবুল
ভাই ডাক্তার হইয়া এরকম মিথ্যা কথা বলা দরকার কি? যদিও আপনি ডাক্তার কিনা সিওর না, বাট এরকম মিথ্যা কথা বলা দরকার কি?
রাকিবুল
আচ্ছা ভাই,
রাকিবুল আবারও আরেকবার সুযোগ দেই। আর আল্লাহর নামে কসম কাইটা বলেন তো যে ওই আর্টিকেলটা আপনি পড়ছেন পুরাটা।
আ- আ- তো আপনি আপনি আমি আল্লাহর নামে শপথ করলে কি আপনি আল্লাহকে বিশ্বাস করেন? আমার সোজা কথা।
আপনারে আমি বিশ্বাস এ এ ভাই আপনি কি ডাক্তার নাকি চুনা হয়ে যাবে?
আরে আল্লাহরে আবার বিশ্বাস করতে হবে কেন? বলদ কোথাকার, বলদ কোথাকার।
আপনাকে কি বলছি যে আমরা বিশ্বাস করি? আপনি তো বিশ্বাস করেন। আপনার বলতে সমস্যা কই?
ভাই আমার বিশ্বাস কি আপনার বিশ্বাস হয়?
ভাই আপনি যে আপনি যে লোয়ার টিয়ার মিথ্যুক রাকিব ভাইয়া, যে আপনি যে ডাক্তার লাগাইছেন, আপনি যে একটা লোয়ার টিয়ার মিথ্যুক, আপনি কি বুঝতেছেন যে এটা দর্শক বুঝতেছে?
হ্যাঁ, হ্যাঁ।
আপনি যে কথা এড়ানোর চেষ্টা করতেছেন, রাকিব ভাইয়া রাকিব ভাইয়া আপনি যে কথা এড়ানোর চেষ্টা করতেছেন, এটা যে জনতা বুঝতেছে জিনিসটা কি আপনি বুঝতেছেন?
ভাই আমি মিথ্যুক হবো কেন? মিথ্যুক তো মিথ্যুক না মিথ্যা নেরেটিভ তৈরি করে আপনাদের নাই।
ভাই আপনি তো আর্টিকেলটা পড়েনই নাই।
মিথ্যা ন্যারেটিভ আপনি তো পড়েনই নাই তো আপনি।
তাহলে মিথ্যা ন্যারেটিভ না সত্য ন্যারেটিভ এটা বুঝলেন কেমনে?
আমি পড়- আ- আপনার আপনার কথা অনুযায়ী মানলাম আমি পড়ি নাই। তো আপনি সাফিয়ার ব্যাপারে,
আরে ভাই আমার ম কথা অনুযায়ী মানতে হবে না তো।
আপনার কথা অনুযায়ী আপনি মানলেন না।
আপনি আল্লাহর নামে কসম কাইটা বলেন আপনি পড়ছেন।
আমার কথা আপনার আসিফ ভাইয়ের কথা অনুযায়ী মানলেন না।
আরে ভাই আপনার কথাটা আপনার কথাটা
ভাইরে ভাই এগুলা মুমিনরা ভাই এরকম মিথ্যুক কেন? আসিফ ভাই? ডাক্তার মাক্তার ভাই আপনি কি পেশেন্টের সাথে এরকম মিথ্যা কথা বলেন?
মি- মি-
মানে মানে সে পুরা তাকিয়া, পুরা তাকিয়াবাজি
হ্যাঁ? ধান্দাবাজ ভাই আপনি। আপনি এরকম ভাই ভাই আপনি কি চুরিচামারি করে ডাক্তার হইছেন? এরকম ধান্দাবাজ ভাই যেই মানে পড়াতে পড়াতে মিথ্যা কথা বলে সে তো ধান্দাবাজ ভাই।
চুরি আপনারা ধোঁকা দেন,
কোন চেম্বারে বসেন?
শয়তানের পায়খানা।
রাকিব? রাকিব কো ও শয়তান মুখ দিয়ে বাপরে বাপ মুখের অবস্থা দেখেন ডাক্তারের। ভাই কোন চেম্বারে বসেন আপনি? কিসের ডাক্তার আপনি? লিঙ্গ মোটা তাজা করেন?
<chuckles>
হ্যাঁ? মুসলমানি করান আপনি? মুসলমানির ডাক্তার? কি ফকিন্নি মকিন্নি ভাই।
মানে
ছি, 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 ছি। ছি, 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 ছি লজ্জা ছি।
মানে এগুলা ছাড়া নবী মুহাম্মদের উম্মত আর হবেই বা কে? মনে করেন এই সমস্ত বাটপার, মিথ্যুক।
না আইসা দেখেন জনতাকে বুঝতেছে না যে এই ফকিন্নি মিথ্যা কথা বলতেছে। ডাক্তার নাক্তার নাম দিয়ে আসে। আমি দেখাচ্ছি উনি ডাক্তার নাম দিয়ে আসে যদিও একটু দেখা যাচ্ছে। নাহলে দেখাই। এ দেখেন নাম দিয়ে আসে ডাক্তার রাকিবুল ইসলাম। লোয়ার টিয়ার মিথ্যুক একটা। মানে সবাই বুঝতেছে যে ভাই ব্যাটা ইয়ে পড়ে নাই, আর্টিকেল পড়ে নাই। ভাবটা এমন দেখাইতেছে যে সে পড়ছে।
তুমি এরকম মানে মুমিন হইলেই এরকম এরকম হইতে হবে?
ছাগল পাগল কোথাকার, ছি।
ছি, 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 ছি। মুমিন হইলেই এরকম হইতে হবে। কোন লজ্জা শরমও নাই ভাই। আবার নাহ, রাকিবুল আপনি যেদিন লেখাটা পুরাটা পইড়া আসতে পারবেন, সেদিন আমাদের সাথে যুক্ত হয়েন, সেদিন আপনার সাথে কথা বলা হবে। এর আগে তো আপ
আপনার সাথে কথা, আপনার সাথে কথা, আপনার
যেই বালপাকনা মার্কা একটা অ্যাটিটিউড নিয়ে ঢুকছেন, রাকিব ভাইয়া শোনেন, যে বালপাকনা মার্কা অ্যাটিটিউড নিয়ে ঢুকছেন যে ও এটা সম্পর্কে আপনার ইয়ে কই, আপনার এই আ সংশয় কই, let me remove the সংশয়, হ্যাঁ? যে বালপাকনা মার্কা অ্যাটিটিউডটা নিয়ে ঢুকছেন, ওই অ্যাটিটিউডটা কন্ট্রোল কইরা তারপর ভদ্রভাবে কথা বলতে আইসেন, হ্যাঁ? যদি ভদ্রভাবে কথা বলতে চান, যদি এটা আশা করেন যে আপনারে একজন ডাক্তার হিসেবে ট্রিট, মানে আপনি একজন ভদ্রলোক একজন ভদ্রলোক হিসেবে ট্রিট করি, তাহলে এই অ্যাটিটিউডটা কমায়া ভদ্রলোকের মতো আইসেন। আর যদি মনে করেন যে লোয়ার টিয়ার চুনা আগা চুনা আগাই থাকবেন সারা জীবন, যদি এরকমটা মনে করেন, যদি মনে করেন যে আপনি ওপেনে মিথ্যা কথা বললে কেউ বুঝতেছে না যে আপনি মিথ্যা কথা বলতেছেন, এবং যদি মনে করেন তাহলে ভাই আইসেন আবার আপনার ওই যে চুনা হাকাতে যেভাবে ইয়ে করা হয়, ট্রিট করা হয়, আপনার ওইভাবে ট্রিট করা হবে, যেটা আপনার ডিজার্ভ করেন আরকি।
আপনার আপনার নবীর হেরা গুহা দিয়ে আপনার আল্লাহকে ভইরা দেওয়া হবে। ঠিক আছে? ম নবীর হেরা গুহা আছে না?
এই তো বোঝা যায় ভাই, বোঝা যায়।
নবীর হেরা গুহা আছে না? হ্যাঁ, হ্যাঁ, নবীর হেরা গুহা আছে না? নবীর হেরা গুহাতে আল্লাহকে পসাত করে ঢুকায় দেওয়া হবে যদি এই টোনে কথা বলেন। ঠিক আছে? কারণ এখানে আল্লাহ এবং নবীকে উল্টা কইরা, ন্যাংটা করে উল্টা কইরা পিটানোর মত লোকও এখানে আছে। ঠিক আছে? আ সুতরাং টেনশন নিয়েন না। আপনি যেদিন ভদ্রভাবে কথা বলতে পারবেন সেদিন আসবেন। এই টোনে কথা বললে আপনার আল্লাহর মানে মুহাম্মদের ম
ভাই এটা কোনো কথা হলো? আমি একটা মানুষ।
মি আবারও কথার মাঝখানে কথা বলতেছেন।
হুম, আপনি আপনি একটা স্যাটারওয়ালা আব্দুল্লাহ, আপনি একটা আপনি হচ্ছে একটা লায়ার।
এই আমি
আপনি মুখে
আপনি একটা বাটপার, আপনি একটা
চিন্তার মারে।
মুখে লায়ার, চোখে মুখে মিথ্যা কথা বলেন।
বাটপার। আপনি একটা বাটপার। আপনি লেখাটা পড়েনই নাই। আপনি চইলা আসছেন বলতেছেন যে লেখাটাতে আপনি বলেছেন না। আরে ভাই আপনি তো লেখাটা পড়েনই নাই।
এ ভাই আমার কথা শুনেন, আমি আরেকজন, বুঝছেন? আমি মূলত ও হচ্ছে আমার ভাই, বুঝছেন? তো আমি বলছিলাম আপনাদের সাথে ইয়ে করার জন্য, মানে ডিবেট টাইপের। ও বলে যে ওদের সাথে ডিবেট ওরা ঝামেলা করে, বুঝছেন?
আপনাদের দুজনের মধ্যে ডাক্তার কিডা? এই ভাই এক সেকেন্ড। আপনি যে আরেক ভাই আসছেন, আপনি যে ভাই আসছেন, আপনাদের
ওরা মেইনটেইন করে না।
তোমরা
এই, এই, থামেন মিয়া, থামেন।
ও আমাকে বলছে এই কথা, বুঝছেন?
আরে ব্যাককলের আসারি। আপনাদের দুজনের মধ্যে ডাক্তার কিডা?
তোমার কি চিকিৎসা হবে ভাই? মাথায় সমস্যা হয়েছে শয়তানের।
ভাই আমি কোন ডাক্তার, আমার কথা শুনেন।
কে ডাক্তার?
আমি আমার ভাইকে ইনভাইট করছিলাম যে আপনাদের সাথে একটা ডিবেট করতে, ও আগে বলছে যে আপনাদের সাথে ডিবেট করবো না, মানে নিয়ম মানে না, আপনারা আপনারা কথা বলেন, মানে আপনি কথা বলে আরেকজনের কথা বলার সুযোগ দেন না। আমি আপনার সাথে অনেকবার কথা বলব।
ভাই আপনি কথা বললে স্পষ্ট বোঝা যাচ্ছে। আর এই ব্যাটা কথা বললে স্পষ্ট বোঝা যাচ্ছে না কেন?
আপনারা যদি ক্লিয়ার করে একটা
না, না ভাই, আপনাদের দুজনেরই আপনাদের দুজনেরই অবস্থা খারাপ। নেটওয়ার্কের সমস্যা করে ভাই। অর্ধেক বোঝা যায়, অর্ধেক বোঝা যায় না।
আ রাকিবুল ইসলাম, আপ আপনাদের কথা তো পরিষ্কার বোঝা যায় না।
নেটওয়ার্কের সমস্যা
সেন্টেন্সের অ অর্ধেক শোনা যায়, অর্ধেক শোনা যায় না।
না ভাই, তাহলে আপনাদের মানে আপনাদের ভাবে কথা বললে তো হয় না ভাই, একটা সুন্দর করে একটা এ, আপনার ডিবেটের মতো কথা বলতে হবে।
রাকিব
এইভাবে আপনি বকা গালাগালি করতেছেন, আবার ও তো গালাগালি করতেছে, মানে এইভাবে তো আর ডিবেট হয় না, বুঝছেন?
আমি আমরা এর সাথে ডিবেট করব আপনারে কইছে কেডা ভাই? এই রাস্তাঘাটের সুনাহাগার সাথে আমরা ডিবেট করি আপনারে কইছে কেডা ভাই?
আচ্ছা সত্যি কথা বলুন তো, এই লোক যারা নিয়ে আসছেন এ কি ডাক্তার? ইয়া ভাই, আপনি যে বলতেছেন শুনেন ভাই, আপনি যে বলতেছেন যারা নিয়ে আসছেন এই লোক কি আসলে ডাক্তার?
ওনার সাথে কথা ডাক্তার না, মানে আমরা ডাক্তার নাম দিচ্ছি যাতে তাড়াতাড়ি ডাক্তার হলে তো আপনারা
ওরে <laughs>
ও!
বুদ্ধিটা আমার, উনার
Very smart, very smart.
Right, right, C, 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 C.
আপনারা দারুণ smart, দারুণ স্মার্ট।
বুদ্ধিটা বুদ্ধিটা আমারও না, মানে
আমাদের আমাদের লাইভটাই বন্ধ করাইবেন, হ্যাঁ? যে ডাক ফেক ডাক্তার সাইজা এসে ডাক্তারদের মান সম্মানের যে অবস্থা মারাইছেন দুজন আপনার দোস্ত যে মারাইছে ডাক্তারের মান সম্মান। কোন লেভেল পাস ভাই? পড়াশোনা তার কোন পর্যন্ত ভাই? মাদ্রাসা ছাত্র নাকি? তার কথা তো শুনে মনে হয় একেবারে লোয়ার টিয়ার মাদ্রাসা। মাদ্রাসায় পড়ছে?
ভাই আমাদের এলাকা।
পড়ার পড়ার।
না, আপনাদের এলাকায়
আচ্ছা, আচ্ছা ফারাজ ভাই, মূল ফারাজ ভাই মূল সমস্যা কিন্তু উনার যে নেটওয়ার্কে উনার কথা কিন্তু সেন্টেন্স এর অর্ধেক শোনা যায়, অর্ধেক শোনা যায় না। আ হ্যাঁ?
হুম।
এইভাবে কথা বললে উনার কথা তো আমরা কিছু বুঝতে পারব না।
আচ্ছা বের করে দিয়ে আপনি আবার যুক্ত হন। বের করে দিয়ে যুক্ত হন। এইভাবে কথা বলে আসলে লাভ নাই। বের করে দিলাম আসিফ ভাই তাহলে।
হ্যাঁ, রাকিবুল আপনারা একটু ভালো ইন্টারনেট নিয়া মানে সূরা ইখলাস তিন বার পইড়া আপনারা মা আপনাদের মোবাইল ফোনের পাছায় তিন বার ফুঁ দিবেন। ওই যে যেটার ভিতর দিয়ে ইয়া ঢুকায় আরকি। হ্যাঁ?
হুম।
এই যে আ ইউএসবি ঢুকে মানে চার্জার ঢুকায়। সেই পাছা দিয়ে আ সূরা ইখলাস পইড়া তিন বার ফুঁ দিবেন। তারপরে আপনারা ওইটা দিয়ে ঢুকবেন। দেখবেন একদম ফরফরা ফরফরায় একদম আ ইন্টারনেট আ স্পিড হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। আমরা একজনকে যুক্ত করেছি। উনার নাম হচ্ছে মাহবুব। মাহবুব বলেন ভাইয়া। ও আচ্ছা সরি, মাহবুব খান। <laughs> ঠিক ঠিক আছে, মাহবুব খান বলেন। ভাই আপনাকে যুক্ত করা হয়েছে। এক এক সেকেন্ড, আমি আমি উনার নাম দেই নাই, উনি এই নামে যুক্ত হয়েছেন মাহবুব খান। হ্যাঁ? বলেন মাহবুব খান ভাই বলেন। <laughs> আচ্ছা ব্যাক ব্যাকে নিলেন নাকি? না ব্যাকে নিলেন আসিফ ভাই।
আমি তো নেইনি।
মাহবুব খান। আচ্ছা, আচ্ছা। মাহবুব খান বলেন ভাইয়া।
আরে! ফারাজ ভাই আপনি কি এ মানে সে কি নিজেই ব্যাক থেকে চলে যাচ্ছে?
না আমি নিচ্ছি না তো। মাহবুব খান বলেন। মাহবুব খান? আচ্ছা মাহবুব খান কথা বলবে না। উনি শুধু নাম দেখাইতে আসছেন। যে না ভাই আমরা আসিফ ভাই আপনি কি ইন্টার <laughs>
ঠিক আছে। কি হইছে ফারাজ ভাই আপনি আজকে অত্যাধিক বেশি আসতেছেন। আপনি কি
না এটা কি নাম আসিফ ভাই? এটা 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 কি নাম? মাহবুব খান।
হ্যাঁ, এটা তো হয়। এটা তো বাংলাদেশে এটা হয়।
এটা আমি জানি এটা বাংলাদেশে হয়। বাট একজন অ্যাডাল্ট ব্যক্তি কিভাবে বলে ভাই আমার নাম মাহবুব? <laughs> আহ শেখ মাহবুব, মাহবুব খান। ঠিক আছে? সজীব।
অনেক বড়, অনেক বড়। মহা। আহ ঠিক আছে পরের জনকে যুক্ত করি।
আচ্ছা, আসিফ ভাই আপনি অন্যদিকে যাচ্ছেন। আচ্ছা ঠিক আছে।